শত্রু দু হাত জোড় করে আপনার কাছে মাফ চাইবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আপনার সঙ্গে আর কোনো রকমের বেয়াদবি করবে না, আপনাকে আর ডিস্টার্ব করবে না, আপনার সঙ্গে আর শত্রুতা করবে না, সে একদম সোজা হয়ে যাবে, দু হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে। শুধু আপনারা এই চলোয়ের উপরে, এই প্রেকের উপরে, আমার হাতে প্রেক দেখতে পাচ্ছেন, এই প্রেকের উপরে সূরা ইয়াসিনের এই আয়াতটি ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এইটি পড়ে আপনি ফু দিয়ে দিন, বাস আপনার শত্রু তছনছ হয়ে যাবে, হাত দু হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইবে, উচিত শিক্ষা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রু দমন করার, শত্রুকে শায়েস্তা করার, শত্রুর থেকে বেঁচে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনি প্রেকের উপরে, এই যে আমার হাতে প্রেক, এই এরকম ছোট ছোট প্রেকের উপরে সূরা ইয়াসিনের এই আয়াত ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতটি পড়ে দম করবেন। এদিকে আপনার শত্রু ওইদিকে শায়েস্তা হতে শুরু হয়ে যাবে, আপনার শত্রু তছনছ হতে শুরু হয়ে যাবে, আপনার শত্রু দুহাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইবে, আপনার কাছে মাফি চাইবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুদেরকে তছনছ করে দেবে। আপনার শত্রু ছুটে এসে আপনার কাছে দুহাত জোড় করে ক্ষমা চাইবে, মাফ চাইবে। প্রিয় শ্রোতাবিন্দু, এমনকি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শত্রুর থেকে হেফাজতে রাখবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এখন বর্তমান সময় আমরা শত্রুদের জ্বালা যন্ত্রণায় পৃথিবীতে বাঁচা অনেক কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে। এমন পৃথিবীতে মানুষ নাই যে তার শত্রু নাই। দয়ার নবী মুস্তাফা, যেই নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন পাইগম্বরদের নবী করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, আল্লাহ তাবারক তাআলার প্রিয় বান্দা বন্ধু হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই রাসূলকেও জাদু করা হয়েছিল, সেই রাসূলেরও দুশ্মন ছিল। তো এই কম বেশি এই পৃথিবীতে আমাদের সবারই শত্রু রয়েছে, দুশ্মন রয়েছে। এই দুশ্মন শত্রুর যে কি যন্ত্রণা যে ভোগছে, যে শত্রুর জ্বালা যন্ত্রণাই রয়েছে, তারাই একমাত্র বলতে পারে।
কেউ কম কেউ বেশি। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনিও যদি শত্রুর জ্বালা যন্ত্রণায়, শত্রু আপনারও যদি পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে গেছে, শত্রুও যদি আপনাকে ডিস্টার্ব করে, বিরক্ত করে, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদি এগুলি করে থাকে, তাহলে আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে, কোরআনের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আজকাল এই সূরা ইয়াসিনের আমলটি আপনি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন। শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, সে যত দূরেই থাকুক না কেন সে আপনার কাছে ক্ষমা চাইবে, মাফি চাইবে যে আমার ভুল হয়ে গেছে, আর আমি কোনোদিন আপনার সঙ্গে বেয়াদবি করব না, আপনাকে আর কখনো ঠকাবো না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা হাসবে তৌফিক, আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় বা আশেপাশে কোনো এতিমখানায় আপনি সদকা করবেন। আমি বলছি না আপনি দশ হাজার করুন, বিশ হাজার করুন, পাঁচ হাজার করুন, এক হাজার করুন, দুই হাজার করুন, সেটা আমি বলি না। আমি বলতে চাইছি আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু গরিব ও মিসকিন অথবা আপনার আশেপাশে বা এলাকায় কোনো এতিমখানায় আপনি সদকা করবেন। আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু আপনি সদকা করে দেবেন। সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনি যে কোনো দিন, কোনো পাবন্দি নাই যে এই দিন করতে পারবেন এই দিনে করতে পারবেন না, এমনটা না। যে কোনো দিন বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনি এই আমলটা করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি সদকা দিয়া কমপ্লিট করেন বা সদকা যদি আপনি দিয়ে দেন, তাহলে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত বেলা বারোটার পর আপনি এমন একটা জায়গায় চলে যাবেন যেখানে কেউ আপনাকে দেখতে পাবে না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এক কথায় একা একা যদি করেন খুবই উত্তম হবে, অতি উত্তম হবে। তো আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত একটা নিরিবিলি জায়গায় গিয়ে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন প্রেক, এগুলো হার্ডওয়ার্সের দোকানে আপনি পেয়ে যাবেন, সহজেই পেয়ে যাবেন। এই ছোট ছোট প্রেকগুলো, এই যে দেখুন, আশা করছি দেখতে পাচ্ছেন।
এই দেখুন, দেখে নিন, এই যে ছোট ছোট পেরেকগুলো, এই পেরেকগুলো আপনি বাজার থেকে নিয়ে আসবেন, সাতটি মাত্র, সাতটি পেরেক নেবেন। সাতটি পেরেক নিয়ে আপনারা একসাথে পেরেকগুলি ধরবেন একসঙ্গে। সাতটি পেরেক নিয়ে আপনি একসঙ্গে এভাবে আপনি ধরে নেবেন। একসঙ্গে ধরার পর এই দেখুন, সরি মানে একটু বেশ ডিস্টার্ব হলো, এই যে এরকম সাতটা পেরেক আপনারা একসঙ্গে ধরে নেবেন। ধরে নেওয়ার পর আপনি চোখ বন্ধ করে আগে আপনি আপনার শত্রুর কথা মনে ভাববেন। যদি আপনি চিনেন বা তাকে তার নাম জানেন আপনি বলে ফেলবেন, আর যদি না জানেন, যদি আপনার শত্রু গোপন হয়ে থাকে, আপনি চিনেন না কে আপনার সঙ্গে শত্রুতা করছে, তাহলে আপনি চোখ বন্ধ করে মনে মনে ভাববেন যে আল্লাহ, আমার যতগুলি গোপন শত্রু রয়েছে, যারা আমাকে আমার ক্ষতি করছে, আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কুফরি কালাম করছে, বান মারছে, আমার যারা ক্ষতি করছে মওলা, তুমি তাদের থেকে আমাকে রক্ষা করো এবং তুমি তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দাও মওলা, তুমি সর্বশক্তিমান। এভাবে আপনি উদ্দেশ্য নিয়ে এই এইটার মধ্যে একটা ফু দিয়ে দেবেন। তারপরে চোখ খুলে আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটি, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, একশত তেত্রিশ বার, only one hundred thirty three time, মাত্র একশত তেত্রিশ বার পড়ে আপনি এগুলোই ফু দিয়ে দেবেন। ফু দেওয়ার পর কালো ধাগাতে, ঠিক আছে, কালো ধাগাতে আপনি এটাকে সুন্দর মতো করে ঢাকা দিয়ে দিবেন এভাবে, ঠিক আছে। কালো ধাগা এতে আপনি কালো ধাগা দিয়ে এটাকে বেঁধে বেঁধে বা এর উপরে কালা ধাগা বা কালো কাপড় দিয়ে আপনি এটাকে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আপনি যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি এটাকে দাফন করে দিবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এটা যখন দাফন করবেন, দাফন করার পর পেছনের দিকে আপনি মুড়ে তাকাবেন না, এটা দাফন করে দিয়ে সোজা আপনি বাড়ি চলে আসবেন, ঠিক আছে। এটা দাফন করে আপনি বাড়ি চলে আসবেন, পেছন দিকে আপনি তাকাবেন না, দেখবেন আপনার শত্রুর কি অবস্থা হয়ে গেছে। আপনি এই কোরআনের শক্তি দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এর যে কি শক্তি, আপনি নিজের চোখে দেখে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। দেখবেন আপনার শত্রু একদম সোজা হয়ে গেছে, সে আপনার কাছে হাত জোড় করে মাফি চাইবে, আপনার কাছে ক্ষমা চাইবে যে আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা যদি আপনি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই। অনেক মানুষ এখনও এজাজত বলে, হুজুর এজাজত দাও, আমি সবাইকে এজাজত দিচ্ছি। আপনারা নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। তাছাড়া যদি আপনার বুঝতে কোনো রকমের অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।